আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি জহিরুল ইসলাম মেডিকেল কলেজ এন্ড হসপিটাল থেকে, বাগলপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। সো জহিরুল ইসলাম স্যারকে আপনারা সবাই চিনে থাকবেন, বিখ্যাত একজন লোক। তারই স্থাপিত একটি মেডিকেল কলেজ এন্ড হসপিটাল বাগলপুরে অবস্থিত, কিশোরগঞ্জে। সো এখান থেকে আপনারা কিভাবে সহজে চিকিৎসা নেবেন তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে আসলাম জহিরুল ইসলাম মেডিকেল কলেজ এন্ড হসপিটালের ক্যাম্পাসের সামনে। আমরা গেট দিয়ে প্রবেশ করে একটু সামনের দিকে যদি হেঁটে যাই তাহলে আমরা একটি রিসিপশনের বিল্ডিং দেখতে পারবো। ওইখান থেকে সবকিছু আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। মেডিকেল কলেজ হসপিটালে যেরকম সুবিধাগুলো পাওয়া যায় এবং যেরকম থাকে ওই রকম। সো চলুন দেখা যাক। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিল্ডিংটি। আমরা একটু সামনের দিকে যদি আগাই তাহলে ডানে দেখতে পারবেন এখানে কাউন্টার রয়েছে এবং বামেও কাউন্টার রয়েছে। প্রথমে আমরা একটু বাম দিকে চলে যাব এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন বড় একটি ফার্মেসি রয়েছে। তো আমরা যদি বামে চলে যাই, বামে এখান থেকে প্রথমে যারা নতুন রোগী যাবে এখান থেকে আপনারা পুরাতন রোগীর টিকিট দেওয়া হয় এরকম লেখা দেখতে পারবেন, কিন্তু এখানে নতুন পুরাতন সবারই টিকিট দেওয়া হয়। এখান থেকে প্রথমে আপনারা 200 টাকা দিয়ে একটি টিকিট নিয়ে নেবেন। টিকিটটা নিয়ে সেম বিপরীত পাশে ডানে যেটা বলছিলাম ওখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন রোগী ছুটি কাউন্টার, যারা ভর্তি আছে ওগুলা কাউন্টার, নতুন রোগীদের টিকিট। এখান থেকে পরবর্তীতে কাজ, যদি ডাক্তারের কোনো প্রেসক্রিপশন দেয় অথবা ডাক্তারের কোনো পরীক্ষা দেয়, এখান থেকে আপনারা পরীক্ষার বিলগুলা পরিশোধ করতে পারবেন। তো এখান থেকে বিলগুলা পরিশোধ করবেন, পরে আগে রিসিপ্ট নিয়ে ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখানোর পরে ডাক্তারের যেই রিপোর্টগুলা করতে দিবে ওইগুলো আপনারা নেবেন। নেওয়ার পরে এখান থেকে এসে বিলটা পরিশোধ করবেন। বিল পরিশোধ করার পর আপনাদের রুম নাম্বার দিয়ে দেওয়া হবে, কোথায় গেলে কি পাবেন। বিপরীত পাশে আরেকটি বিল্ডিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্লক এ এবং ব্লক বি। ব্লক বি হচ্ছে প্রথম তলায় ডান দিকে এবং ব্লক এ হচ্ছে এইটা। ব্লক এর মধ্যে আপনারা যে যেই কাউন্টারগুলো পাবেন সেগুলো হচ্ছে এখান থেকে ইসিজি, ইকো, ইসিজি, প্যাথোলজি বিভাগের এবং এখানে বিভিন্ন প্রকার যেই ছোটোখাটো টেস্টগুলো হয় এখান থেকে এগুলা করতে পারবেন। এবং ব্লক বি হচ্ছে একটু সামনের দিকে। আমরা যদি একটু সামনের দিকে যাই ব্লক বি দেখতে পারবো। এটা হচ্ছে ব্লক বি এর রাস্তা। ব্লক বি তে আমরা এখন যাচ্ছি। সেখান থেকে ব্লক বি তে যে যে চিকিৎসাগুলো হয় এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ব্লক বি তে X-ray, radiotherapy, ultrasono, pathology, laboratory machine সবগুলো ব্লক বি তে রয়েছে। নিচতলায় রয়েছে এক্স-রে এবং আলট্রাসোনো এবং উপরে রয়েছে প্যাথোলজি বিভাগ। আপনারা সবগুলা টেস্ট করিয়ে যদি সম্ভব হয় সেই দিনের মতো আপনারা টেস্টগুলা নিতে পারবেন, নিয়ে তারপর ডাক্তারকে দেখাবেন। ডাক্তার তারপর আপনাদের প্রেসক্রাইব করে দিবে কি কি খেতে হবে এবং কি কি লাগবে। আর যদি ওই দিন টেস্টগুলা সংগ্রহ সম্ভব না হয় তাহলে আপনারা পরের দিন অথবা একদিন পরে এসেও নিতে পারবেন। লাস্ট এক মাস পর্যন্ত আপনাদের রিপোর্টগুলা তারা সংগ্রহ করবে। এক মাস পরে যদি না নেন তাহলে এই রিপোর্টগুলা আর পাবেন না। সো এভাবেই আপনারা এখান থেকে খুব সহজে চিকিৎসা নিতে পারেন। ওকে, আমরা এখন আপনাদের দেখাচ্ছি পুরো মেডিকেল কলেজটির একটি ফুল ম্যাপ। এখানে একটি গ্লাসের মধ্যে ফুল ম্যাপটি এখানে দেওয়া আছে। এখানে কিছু প্রজেক্ট এখনো বাকি আছে, এগুলা তৈরি হচ্ছে আস্তে আস্তে। সো এখান থেকে আপনারা খুব সহজেই ডাক্তার দেখাতে পারেন এবং যদি খাবারেরও প্রয়োজন হয় এখান থেকে ক্যান্টিন রয়েছে, মূল গেটের সামনেই ক্যান্টিন রয়েছে, সবার জন্য উন্মুক্ত। এখান থেকে আপনারা খুব সহজে সুলভ মূল্যে ক্যান্টিন থেকে খাবারও খেতে পারেন। ভর্তি রোগীরা অনেকে আছে যারা খাবার খুঁজে পান না, সাথেই রয়েছে ক্যান্টিন। এখান থেকে আপনারা সুলভ মূল্যে খাবার কিনে খেতে পারেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে ভিডিওটি যারা এখনো লাইক করেন নাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।